মায়ের মৃতদেহের সামনে মেয়ের বিয়ে, শ্মশানেই সিঁদুরদান। এরকমই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে পূর্ব বর্ধমান জেলার গুসকরায় শ্মশান ঘাটে। মায়ের মৃতদেহের সামনেই বিয়ে করলেন মেয়ে। গৃহবধূর ইচ্ছে ছিল একমাত্র মেয়ের বিয়ে দেখার। মেয়ের বিয়ে নিয়েও তিনি চিন্তায় থাকতেন। এদিন মায়ের মৃত্যুর পর মায়ের ইচ্ছে পূরণ করতেই শ্মশানেই বিয়ে করেন মেয়ে। দেখুন সেই মর্মান্তিক অথচ বিস্ময়কর ঘটনার দৃশ্য। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এনে দেখ তো ভিডিও তো।
দিদি দেখ, তোর আত্মার শান্তি হোক।
ঠিক আছে, তুমি যাও ওই মাথার দিকে যাও তো, একটা নিয়ে নাও। হ্যাঁ,
দুজন ভালো করে প্রণাম কর রে, তোর মায়ের খুব ইচ্ছা ছিল, মাথা ঠেকিয়ে প্রণাম কর, মাথা ঠেকিয়ে প্রণাম কর।
না, এখানে আর প্রণাম করতে হবে না, এখানে ছেড়ে দিন, এখানে ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন এখানে। ওকে, এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে হবে না, ছেড়ে দিন, ওটা ছেড়ে দিন দাদা।
অত অত কায়দা করতে হবে না, এমনি দিয়ে দাও।